স্বামীর ঘরে গৃহবধূর রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে Sonai য়ে। গৃহবধূর বাবার বাড়ির লোকেরা সরাসরি হত্যার অভিযোগ তুলেছেন। জানা গেছে, সোমবার বিকেলে পূর্ব Sonai য়ের দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডে গ্রামের স্বামীর ঘর থেকে ফাঁস লাগানো অবস্থায় গৃহবধূর মরদেহ উদ্ধার হয়। পরে গৃহবধূর রাঙ্গেরঘাট প্রথম খণ্ডের বাপের বাড়ির লোকেরা খবর পেয়ে ছুটে আসেন। পরে Sonai পুলিশ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। মঙ্গলবার বিকেলে চৌত্রিশ বছর বয়সে গৃহবধূ ইনারা বেগম লস্করের লাশ রাঙ্গিরহাট প্রথম খণ্ডের বাপের বাড়িতে পৌঁছলে শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়। গৃহবধূর বাবার বাড়ির লোকেরা জানান, স্বামী মামুদ আলী লস্কর পরিকল্পিতভাবে খুন করে গলায় ফাঁস লাগিয়েছে। যদি গৃহবধূ আত্মহত্যা করত তাহলে তারা মৃত্যুর পরই খবর পেতেন, কিন্তু তাদের মেয়ে মৃত্যুর পর স্বামীর বাড়ির কেউ তাদেরকে খবর দেননি। বিয়ের প্রায় পনেরো বছর হলেও প্রতিদিনই সংসারে অশান্তি থাকত। স্বামী প্রত্যেক দিন বিকেলে স্ত্রীকে মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করেছেন। স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করেছেন বলে জানান তারা। এদিকে গৃহবধূ ইনারা বেগম দুই পুত্র ও এক কন্যাকে রেখে গেছেন। Bureau report, daily Barak.
কইলে আমরা ছোট বোন, কালকে আমরা সন্ধ্যা পরে খবর পাই জিরিবাম থেকে আমরা একটা বাতি যায় ফোন করছে আমরা ঘর ফোন আমরা বিশ্বাস করছি না, তারা এখান থেকে গিয়া ইয়ে করছে, খবর লইছে, লোয়ার পরে তারা কেমনে মরছে কি তাই আইছে তারা। আমরা ইন্দা সব গেছি, যাওয়ার গিয়া দেখি ঘর তো লাশ নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। ও ভাই তারা ঘর এখন হগর গেছে, গিয়া দেখি না মানুষ তো লটকাই লটকাই তো মাত্র এক ইঞ্চি উপরে পাওয়া মাটির থাকিয়া। এবার তারা এক ঘুমাইছে, তারা জিগাইলাম বলে তুমি দেন আশেপাশে গরুর ফারা মানুষ, আমরা একটা মানুষ খবর তো কইতে আসলাম তার গার্জিয়ান হিসাবে, এটা তো কোনো একটা খবর আমরা কইলে না আপনারা। ই কথা তারা যে কিতা এপি তারা নাম কিতা জুনুবাবু, জুনুবাবুর এই কথা কইছি। এবার তারা গাঁৱৰ আরো মুরব্বী মানুষ তারা সবরে আমরা কইছি যে আপনারা তো একটা খবর আমরা কইতে আসলো, এত মানুষ তো কোনো খবর, এই কথা আমরা ওসি স্যারের সামনে কইছি। মেয়েটা আমরা খবর এই সন্ধ্যা পরে তো ঘটনা তারা তো সাড়ে তিনটা চারটার সময় হয়েছে, আমরা আমরা সন্ধ্যা পরে খবর পাইছি, আমরা সাড়ে পাঁচটা পৌনে ছয়টা আমরা খবর পাইছি।
তোমরা আর আচ্ছা আচ্ছা আচ্ছা
এ মানুষ নাই, একজন মানুষ নাই, জামাইও নাই, কেউ নাই, পরিবারের মানুষ এক মানুষ নাই।
জামাই
কম বেশ আমি কই গাঁও তো তো মানে ডাকি টুকু ঘুমানোর কোয়া লাগে না।
আপনারে কই আপনি কইন একটা মানুষ তোমরা খবরটা কইতাম আমরা গার্জেন হিসাবে, আমরা এগারো গু ভাই ই আমরা বনির ভাই
মরার
না, আমরা জুনুবাবুর এই কথা প্রশ্ন করছি, ওসি স্যারটে কইছি, ম্যাডাম স্যারটেও কইছি।
কুটুমুটি নেনা আগে গিয়া তার মা নাই মরা ফোন করিয়া কইছে এ তারা তারা রাত আগে তারা ইয়ে করছে না মোবাইল কো নেনা ললিছে না, নেনা বেহুশ হয়ে গেছে, তার নেনা কোনটা কইছে
বেশিরভাগ যন্ত্রণা দিয়া মারছে তারা বাইর বউকে। এর মাঝে না ফোন করতো না, ফোন করতেই না তারা, যাটা তারা ফোন লই লিছেন মন্ডা
নেনা বেহুশ।
আর সাত আট বছরের ভিতরে
সাত আট বছর বাচ্চা হইব। ও তো তোর বাচ্চা, ও তোর বাচ্চা আছে কেন তারে আনো না, সুরাগু আছে করে।
বলে ইয়ো গড় থাকি তার বাপ তার চাচি আর আরো সর্গ বলে বার হইতরা। আমি কইছি আরি বরির মানুহ তোরা ডাকি ডুকি কও না বলে ওলা আমরা মা মরি গেছেন গিয়া, কি ফাঁসি লাগিছে ইলা খোয়া এটা জরুরি নান, এটা কোনটা খোয়া হইও নাই, সেওর এটা কই নো।
ফোন আইছে, ফোন পাইয়া লগে লগে আমরা গেছি গিয়া। সুব্রা কইছে তার মা মারা গেছে গিয়া। আমরা গিয়া পাইছি অরিজিনাল জুলাই জুলাই অরিজিনাল গিয়া পাইছি গিয়া। তো প্রায় মানুষ যা বেশ মানুষ এলা বাড়ি ভর্তি। তো সুরাগুর ট্রিটমেন্ট লিয়ে আইলে সুরাগুর চাইছে তারা লাভাতা করলিতা। সুরাগু আমি তুলে গাড়ি লিয়ে আইছি বাড়িটা গিয়ে। আনার পরে বাদ বাকি ওগুন পুরা হইতাম তার করে মানুষ পাইছি না গিয়া। বাদ বুঝছে নি পাইলাম গিয়া তার বেটার বেটা ভাই তো বেটা ওর দিকে বেড়ে বাড়িয়া গেছে বাড়িয়া। ও মাত্র জানি আর কিছু জানি না। তো আমি যাবাই জুলাইলা তাতে জামাই মারিও লাগিয়েছে।
আপনার
কেস করবো কেস করবো কেস করবো কেস না করে উপায় নেই।
এই আপনার
আমার বোন আপন বোন ছোট বোন প্রায় বাইশ বছর হয়েছে,
কয় বছর?
বাইশ বছর ইয়ার এটা সব দিকে শান্তি আসলা।
তো হঠাৎ মারা।
কারণ তার বড় ভাই বউ যন্ত্রণা করে মারছে।